আসসালামু আলাইকুম। কিছু কথা আসলে আজকে খামারিদের উদ্দেশ্য করে বলতে চাই। আসলে সেটা খামারিদেরকে না এক্স্যাক্টলি, সেটা হচ্ছে যারা খামার করতে আগ্রহী অথবা খামার করার ইচ্ছা আপনারা পোষণ করতেছেন, তাদের উদ্দেশ্যে আসলে কিছু কথা বলার প্রয়োজন আমি মনে করতেছিলাম। কারণ অনেকে আমাদের কাছে জানতে চায় আসলে খামার করা, কিভাবে খামার করে অথবা কিভাবে খামার করতে হয়, কি কি প্রয়োজন। তো এই কেন্দ্রিক আসলে কিছু কথা বলা প্রয়োজন। তার মধ্যে আসলে কয়েকটা বিষয় উল্লেখযোগ্য। সেটা হচ্ছে আমরা যারা কাজ করি আসলে আমরাও একসময় অভিজ্ঞ ছিলাম না, আমরাও জানতাম না কিভাবে কি কাজ করতে হয় না হয়, কিন্তু তারপরেও যেহেতু করছি, করতে করতে আসলে একটা অভিজ্ঞতা আমাদের এখন হয়ে গেছে। তবে সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি আসলে একটা খামারি অথবা যদি খামার করার ইচ্ছা থাকে তাহলে তার জন্য কিছু কাজ জানা প্রয়োজন। আর এই কাজগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে আপনি যদি ডেইরি ফার্ম করেন তাহলে আপনাকে গরুর দুধ দোয়ানোটা জানতে হবে আসলে। কারণ একটা খামারি যদি গরুর দুধ দোয়াইতে না পারে আসলে সেটা আসলে তার জন্য আমার মনে হয় যে তার জন্য খামার না করাটাই উচিত। কারণ আপনি কাজের লোক দিয়ে গরুর দুধ দোয়াবেন অথবা অন্যকে দিয়ে করাবেন, আসলে সেটা আপনি খুব স্বাচ্ছন্দ্য বোধ করবেন না। কারণ আপনার গাভী কি পরিমাণ দুধ দেয়, কতটা দুধ দেয় সেটা যদি আপনি নিজে না জানেন তাহলে আপনি খামার করে সফল হতে পারবেন না। একটা বিষয় হচ্ছে কাজের লোকের আসলে কোনো বিশ্বাস নেই, কাজের লোকের উপর নির্ভর করে আসলে কাজ করাটাও মুশকিল। কারণ হয়তো এমনও হতে পারে আপনি কাজের লোক রাখছেন, সকালবেলা দেখা যায় কাজের লোক চলে গেছে, আপনাকে ফাঁকি দিয়ে, যেটা একেবারে কমন একটা বিষয় আমাদের এই সেক্টরে। কারণ এই সেক্টরে কাজের লোক পাওয়াটা আসলে খুবই কঠিন, আর তার উপর ভালো কাজের লোক পাওয়াটা খুবই কঠিন। তো এই ক্ষেত্রে আসলে যদি আমরা নিজেরা যদি কিছু কাজ জানি তাহলে খামার করা আসলে আমাদের জন্য সহজ হয়ে যায়। তো আপনারা যারা চিন্তা করতেছেন ডেইরি ফার্ম করবেন অথবা করছেন, আপনাদের এই একটা কাজ অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে গরুর দুধ দোয়াইতে জানা খুবই প্রয়োজন। একেবারেই এটা আপনার মূলধন যেমন প্রয়োজন ঠিক তেমনি ভাবে আসলে এই কাজ জানাটাও প্রয়োজন। আপনার কাছে হয়তো যদি অনেক টাকা থাকে আপনি হয়তো চিন্তা করতে পারবেন যে না, আমার কাছে টাকা আছে, আমি গরু কিনবো, লোক রাখবো, লোক দিয়ে আমি আসলে দুধ দোয়াবো, এই চিন্তা আপনি করতে পারবেন, কিন্তু সেই চিন্তা করে আপনি আসলে সফল হতে পারবেন না। সফল হতে গেলে আপনাকে অবশ্যই কাজ জানাটা খুবই দরকার। তো আপনারা চেষ্টা করবেন একেবারে জিরো থেকে শুরু করা, যাতে আপনি অভিজ্ঞ না হলেও হয়তো আস্তে আস্তে একটা দুটা গরু আপনার যদি থাকে আপনি সেটা সেটা দিয়ে প্র্যাকটিস করতে করতে হয়তো একসময় আপনি অভিজ্ঞ হয়ে যাবেন। তো আপনি যে সারা জীবন কাজ করবেন সেটাও না, একটা সময় যখন আপনি কাজ জানবেন তখন আপনি কাজ জানলে আপনি আপনার লোক দিয়ে কাজ আদায় করে নিতে পারবেন। কারণ আপনার কাজের লোক যখন বুঝবে যে মালিক কাজ জানে, তখন তাকে আসলে ফাঁকি দেওয়াটাও খুব কষ্টসাধ্য একটা বিষয় হয়ে যাবে এবং সে তখন আপনাকে ফাঁকি দিবে না। কিন্তু যদি কোনোভাবে খামারের কর্মচারী কর্মকর্তা বুঝে যে আপনি কাজ জানেন না, তাহলে সে খুব ইজিলি আপনাকে ফাঁকি দিবে এবং দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনি হয়তো একটা লসের মধ্যে পড়ে যাবেন। আপনার খামার টিকে রাখাটাই আসলে কষ্টকর বিষয় হয়ে যাবে। তো আপনারা আসলে এই দিকটা খেয়াল রাখবেন, গরুর এই দুধ দোয়ানের কাজটা আপনারা খুবই গুরুত্ব সহকারে নেবেন এবং এটা নিজেরা শেখার চেষ্টা করবেন। তাহলে আশা করি আল্লাহর রহমতে আপনারা সাকসেস হবেন ইনশাআল্লাহ।